ये जो तेरी पायलों की छन छन है, ये जो तेरी पायलों की छन छन है, आशिकों के दिल की ये धड़कन है। छन छन सुने जाए, हाय हाय किए जाए, पायल है तेरी या उलझन है। छन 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 बन के दीवाना मेरा पीछा न कर, बन के दीवाना मेरा पीछा न कर, तेरी मेरी यारी होनी मुश्किल है। कभी मुझे रोके तू, कभी मुझे टोके तू, यार है या दुश्मन है, সামথিং এরকমই হবে। ছন ছন ছন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আচ্ছা, এই যে এই গানটা হঠাৎ করে কেন করলাম? ফোকলা বহুদিন পরে ঘুরে এসেছে, মানে ঘুরে ঘুরে এসেছে আবার, ঠিক আছে তো? তো ফোকলা এই যে মানে পুরনো শর্টসগুলো যে রিআপলোড করছে, তো সেই ওর ওর গান নিয়ে, ওর অ্যাক্টিং নিয়ে, ওর ফেস নিয়ে আমার কিচ্ছু বলার নেই। দুটো জিনিস নিয়ে বলার আছে। মানে কি বলবো, ও একবার না বহুবার বলেছে যে ফেস বিক্রি করে খেতে হবে, ভিডিও বানিয়ে খেতে হবে। এরকম দুর্দিন আমার আসেনি। ভিডিও করে খাবো, ফেস বিক্রি করে খাবো, সংসারের কেচ্ছা বিক্রি করে খাবো, এর থেকে এইভাবে টাকা ইনকাম করার থেকে খাটুনির খাটনি খেটে, খাটুনির খাটনি খেটে দশ টাকা ইনকাম করে আমি ডাল ভাত খাবো, আমার তাতেও শান্তি। এরকম বড় বড় লেকচার মেরেছিল না? তাহলে এই চ্যানেলটা কিসের জন্য খুলেছিল? নাকি কিছু কিছু এই যে প্রতিহিংসা পরায়ণ হয়ে, ডিরিঙ্ক করে প্রতিহিংসা পরায়ণ হয়ে কিছু কিছু বমি করবে তার জন্য, তাই তো? তাহলে এখানটা এসে চোখ মারছে, গাল এরকম করছে, কি ব্যাপার স্যাপার কি ফোকলা, কি ব্যাপার স্যাপার? আর চ্যানেলের নাম বারবার পাল্টাচ্ছ নিজের ওই পার্টনারের মতন, নিজের পার্টনারের মতন বারবার চ্যানেলের নাম চেঞ্জ করছো। হুম, এটা হচ্ছে তোমার ফিতরাত, এটা তোমার ফিতরাত। কখনো হিজিবিজি, কখনো ডেস্ট্রয়ার, কখনো বি বি অ্যাওয়্যার মি, এটা কি টাইপের নাম হইল ভগবান জানে। মানে যে কিনা সবার কাছে ধোলাই খায়, সববার কাছে ধোলাই খায়, তার কাছ থেকে কাকে সাবধান হতে বলছে ও, মানে ফোকলা, ভগবান জানে। ফোকলা নিজের থেকেই চায় যে ফোকলাকে নিয়েও কন্টেন্ট করুক মানুষে। হুম, ফোকলা ওর জন্যই মাঝে মধ্যে এসে চোখ চুক মেরে যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, ফোকলাকে নিয়ে বেশি কিছু বলার নেই। ফোকলা তো এখন বিচারের খাতায় নাম লিখিয়েছে, মানে বিচার পাবে সেই লিস্টে নিজের নাম লিখিয়েছে। দেখা যাক ফোকলা কবে বিচার পায়, নাকি ফোকলাকে বলির বাকড়া বানিয়ে তারপরে অন্য মানুষ কার্যসিদ্ধি করে, সেটাও ভালো মতনই বুঝতে পেরে গেছে। এই কারণে বিষয়টা একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। হুম, ওই যে সেই কবে নিজে যে বারবার করে মানুষকে মানে মহিলাদেরকে মন্দিরে নিয়ে গিয়ে মাথা ফাটিয়ে দেয়, মানে বিয়ে করে, সেই সংক্রান্ত ওই একটা ছবি দিয়ে ব্যাস ফুস হয়ে গেছে, ফুস হয়ে গেছে। আমার কাছে সব কিছু আছে, সব কিছু গিলে খেয়ে নিয়েছে, ডিরিঙ্কের সাথে চাকনা হিসেবে ব্যবহার করেছে <laughs> প্রমাণগুলো, ঠিক আছে। তো যাই হোক, ফোকলা মাঝে মধ্যে একটুখানি উকি মেরে যাবে, আর সেই উকিতে টুকি দিয়ে একটুখানি আমার ভিডিওতেও বলে দেবো, তাহলে ফোকলারও শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। আর আমারও একটুখানি কন্টেন্টের একটুখানি ডিউরেশনটা বেড়ে গেল, তাই না? তো যাই হোক, ফোকলাকে নিয়ে বাদ দিই। এবার আসি একটা কথায়। আমি সবার ভিডিও দেখি, আমি সবার ভিডিও দেখি, আমাকে নিয়ে মানুষের সাবধানতার বার্তা সেটাও আমি দেখছি, সেটাও শুনছি। বহু মানুষের গাত্রদাহ তো হয়েইছে যে রিমের সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্পর্ক এসেছে, সেটা নিয়ে তো বহু মানুষের গাত্রদাহ হয়েছে, সেটা বেশ ভালো করেই বোঝা যায়। সেটা নিয়ে আমার কোনো সময় ফারাক পড়েনি, মানে কোনো সময় ফারাক পড়ার কথাই না। হ্যাঁ, আমার ভিউয়ার্সরা আমাকে সাবধান করেছে যে হ্যাঁ ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্পর্কে এসেছো, বেশ ভালো কথা, কিন্তু গা মাখামাখি করতে যেও না। সেটা সম্ভব না, না সেটা আমার পক্ষে সম্ভব না, সেটা ওর পক্ষে সম্ভব, কারোর পক্ষেই সম্ভব না, ঠিক আছে। এরকমটা তোমাদেরকে আমরা বলি, হ্যাঁ এরকমটা তোমাদেরকে আমরা বলি। এরই আজকে সত্যি কথাটা বলে দিই, কিছু মনে করিস না। আমি তো সবার সবাই কি ফুস ফুস করি, ছোবল মারি, বিশ্বাসঘাতকতা করি, তো আমি সবার ভেতরের খবরই বলে দিই। তাহলে তোর সম্পর্কে আর আমার সম্পর্কে যেটা ঘটছে, হ্যাঁ তুই তুই আর আমি যে ঘোটালাটা পাকাচ্ছি সেটা কেন বলবো না, সেটাও আজকে বলে দেবো। না না, তুই যতই অস্বীকার করিস না কেন যে তোর আর আমার সাথে গলায় গলায় খাতির নেই, আমি তো সব কিছু বলে দেবো। তারপরে যা হয় হবে, সে তুই আমার উপরে খেপে গিয়ে দুটো ভিডিও কর, হ্যাঁ উল্টোপাল্টা বল, শোনার অভ্যাস তো আছেই, পুনরায় বল, তাতে কোনো অসুবিধা হবে না। সত্যি কথা শোনো, আমি তোমাদেরকে বলছি, আমার আর রিমের মধ্যে এমন সম্পর্ক হয়েছে, এমন সম্পর্ক হয়েছে, দিনে প্রত্যেক দিন ঘন্টা দুয়েক যদি আমরা একে অপরের সাথে কথা না বলি, আমাদের জাস্ট মানে কি বলবো, পটিটাও হয় না। বিশ্বাস করো, আমরা যে খাই না সেটা পটি হয় না, না ওর পটি হয় না আমার পটি হয়। মানে পটিতে যাওয়ার আগে কমসে কম ঘন্টাখানেক আমাদের তো বাত করতেই হবে, কথা বলতেই হবে, তারপরে গিয়ে বেগটা আসে। হুম, অনেকে শুনেছি যে ফুকলে নাকি, মানে স্মোক করলে নাকি পটির বেগ আসে, ঠিক আছে। তো সেটা তো কোনো সময় করে দেখিনি, এক্সপেরিমেন্ট করে দেখিনি, আর দেখতেও চাই না। তো এখন দেখছি পটির বেগটা আসে, আমরা দুজনে যদি একে অপরের সাথে কথা বলি, মানে এত হাসাহাসি করি, এত মানে মিল হয়ে গেছে আমাদের মধ্যে, মানে আমরা এখন অন্তরঙ্গ বান্ধবী হয়ে গেছি। আর এই কাজটা করেই তারপরে আমরা আমরা আমাদের খাবারটা হজম হয় আর খুব সুন্দরভাবে পটি একদম ক্লিয়ার হয়ে যায়, ফ্ল্যাশ মেরে তারপরে এসে ঘরে শান্ত হয়ে বসি। বিশ্বাস করো, এটাই হচ্ছে আসল সত্যি কথা। ও কি কন্টেন্ট করবে আমার সঙ্গে সেটা আলোচনা করে, আমি কি কন্টেন্ট করব ওর সঙ্গে আলোচনা করি। সেই কারণে নতুন করে আমরা একে অপরের ভিডিও দেখতে হয় না, তবুও দেখি। আমি ওকে ভিডিও দেখে ওর ভিউজটা দিই, ওকে হচ্ছে তোমার ফুল ভিউজ দিই, তারপরে হচ্ছে পয়সা দিই, তারপরে ও আমার ভিডিও দেখে, ফুল ভিডিও দেখে পয়সা দেয়। তো এই না হবে বান্ধবী, প্রাণের বান্ধবী, আমরা প্রত্যেক দিন দু ঘন্টা করে কথা বলি। আজকে এই এই ভেতরের খবরটা বলার পরে না জানি রিম আমার উপরে কি খেপা খেপবে, মারাত্মক পরিমাণে খেপে যাবে। এরকমটাই কিছু মানুষ মনে করে, এরকমটাই কিছু মানুষ মনে করে যে আমার আর রিমের মধ্যে এতটাই সখ্যতা তৈরি হয়েছে যে আমরা কথা তো বলি বলি, ইভেন আমরা কি কন্টেন্ট করব সেটা নিয়েও আলাপ আলোচনা করি। আর এটা আমি অন্য কোথাও না, ওই রিমের ভিডিও থেকেই জানতে পারলাম যে কিছু কিছু মানুষ আছে যারা কিনা এরকমটা ভাবছে, এতটা ভাবছে, ঠিক আছে। তো যাই হোক, তাদের ধারণা তাদের জায়গাতে থাক, হ্যাঁ, আমাদের মধ্যে কি আছে না আছে সেটা না হয় আমাদের মধ্যেই থাক, কাউকে কিছু বললেও বিশ্বাস করবে না। আর আশা করছি দর্শকরাও এটা বুঝতে পেরে গেছে যে আমাদের একটা শিক্ষা প্রত্যেকের হয়েছে, আমাদের প্রত্যেকের একটা শিক্ষা হয়েছে, যেই শিক্ষার দ্বারা আমরা আর কোনো রকম কোনো ওভার এক্সাইটেড হয়ে বা ওভার ইমোশনাল হয়ে এমন কোনো কাজ করব না যেটা পুনরায় আবার আমাদের দিকে বুমেরাং হয়ে ফিরে আসে, ঠিক আছে। আর একটা লিহাজ সবার সঙ্গেই বজায় রাখছি, সেটা শুধু রিম নয়, সবার সাথেই বজায় রাখছি, আর সেটা বজায় রাখতে চাই। এবার এটার মধ্যে ফুট দেওয়ার জন্য, এটাকে ফুট লাগানোর জন্য আর নিজেদের কন্টেন্টের মাত্রা বৃদ্ধি করার জন্য, যদিও বা দেখি না তারা কি কন্টেন্ট করে না করে, তো এটা করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে। জানো তো, অপরের মিলনে একে অপরের মানে দুজন মানুষ মিলে যাচ্ছে, সেটা দেখে যদি অন্য কেউ জ্বলে, সেটা কিসের পরিচয়? সেটা হচ্ছে সে ইনসিকিওর, ইনসিকিউরিটিতে ভুগে তারপরে সে কি করছে, আগুন লাগানোর চেষ্টা করছে। যে নিজে থেকে স্ট্রং হয় তার কোনো ফারাক পড়ে না কে কার সাথে মিলে গেল, কে কার সাথে ঝগড়া করলো, কে কার বাড়িতে খেতে গেল, কে কার সঙ্গে ঘুরতে গেল, এটাতে ফারাক পড়ে না। আমার আজ পর্যন্ত ফারাক পড়েনি কে কোন বড় ব্লগারের বাড়িতে গেছে, কার সঙ্গে খাওয়া দাওয়া করছে, কার সঙ্গে ঘুরতে গেছে, আজ পর্যন্ত আমার ফারাক পড়েনি। কেন ফারাক পড়বে? আমি এটাই জানি যে বলে না, আরে একটা কথা আছে না, এইবার ছ বারবার, আরে একটা কথা আছে যে কপালের ভোগ হচ্ছে বারো মাস, এরকম একটা বিষয় আছে। হুম, কপালের ভোগ বারো মাস। আমি যদি সঠিকভাবে চলতে পারি, আমার একটা ধারাবাহিকতা বজায় থাকবে, সে ভিউজের ক্ষেত্রে হোক, সাপোর্টারদের ধরে রাখার ক্ষেত্রে হোক, ভিউয়ার্সদের ধরে রাখার ক্ষেত্রে হোক, একটা জিনিস বজায় থাকবে। হ্যাঁ, আমি যদি বড় ব্লগারের সঙ্গে যাই, অবভিয়াসলি আমার ভিউজ আপ হবে, সেটা বড় কথা নয়। তার এবিলিটিতে আছে, সে যাচ্ছে, তার সঙ্গে মানে যাওয়ার অপশান পেয়েছে, সে যাচ্ছে, অবভিয়াসলি যাবে, একশো বার যাবে। বড়দের সঙ্গে গিয়ে গিয়েই তো, মানে বড় ব্লগারদের সঙ্গে বলো, বড় কন্ট্রোভার্সি বা মানে বড় ক্রিয়েটারদের সঙ্গে গিয়ে গিয়েই তো ছোটদের নাম পরিচয় হবে, এতে কোনো খারাপ কিছু নেই। যারা ইনসিকিউরিটিতে ভোগে তারাই একমাত্র এই বিষয়গুলি নিয়ে প্যাচাল পালতে বসে। জানো তো, আমরা কাউকে নিয়ে কথা কখন বলি? যখন সেই স্ট্যান্ডার্ডটাতে আমরা পৌঁছাতে পারি না, তখন গিয়ে আমরা সেই বিষয়টাকে নিয়ে কথা বলি। হুম, এবার এই স্ট্যান্ডার্ডে পৌঁছানোর দুটো বিষয় আছে, দুটো দিক আছে। এক হচ্ছে আমরা চেয়েও পৌঁছাতে পারছি না, আরেক হচ্ছে আমরা পৌঁছাতে চাই না। এই দুটো দিক আছে। হুম, এইবার যদি আমরা পৌঁছাতে না চাই তখন আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনাই করব না, যে আমার তো ওইটা করার দরকারই নেই, তাহলে কেন আমি ফালতু ফালতু ওয়েস্ট করব, তাই না? তো এটাই হচ্ছে বিষয় যে আমার আর ওর মধ্যে এতটাই মিল হয়ে গেছে <laughs> সেটা মানুষ নিজেদের মতন করে কাহিনী রচনা করছে। আদৌ এরকম কিছুই না, একটা খাওয়া খাওয়ি, কুত্তার মতন কামড়া কামড়ি, এই রকম জায়গা থেকে মানুষের মতন আচরণ করছি, এটাই হচ্ছে বিষয়। আর এটাই কিছু পাগলা কুকুর মেনে নিতে পারছে না, তো সেটা তাদের প্রবলেম, আমার কোনো ব্যাপার না। আচ্ছা, এইবার আসি মিনার বিষয়। মিনার ভিডিওতে তোমরা দেখেছো, আজকের ভিডিওতে, মিনার আজকের ভিডিওতে তোমরা দেখেছো যে মুক্ত পাখির মতন আকাশে উঠতে চায়, তাই তার জন্য কিছু ছুটি কাটাতে চায়। আমি জানি না এর থেকে মুক্ত আর কি হতে পারে লাইফে। না শ্বশুর শাশুড়ির বাউন্ডারি, না বাচ্চা কাচ্চার দায়িত্ব, না টাইম মতন রান্না বান্না, না টাইম মতন কোনো কিছু করার হেডেক, ঠিক আছে, কিচ্ছু নেই জীবনে, কিচ্ছু নেই। এর থেকেও মুক্ত, এর থেকেও মুক্ত আকাশ চায়, তাহলে কোথায় যে যেতে চায় ভগবান জানে। আমার তো মনে হয় মিনার এখন চলে যাওয়া উচিত হিমালয়, হিমালয় পর্বতে গিয়ে সন্ন্যাসীদের সঙ্গে ওরও এখন ওই ধ্যানে লিপ্ত হওয়া উচিত, ঠিক আছে? তাহলে গিয়ে যদি ও এই সমস্ত চিন্তাধারা থেকে মুক্ত হয়, মানে মেন মুক্ত হতে হবে ওর নিজস্ব চিন্তাধারা থেকে। না ভাবো, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব ছন্দবদ্ধ জীবন আছে, যেখানে কিনা আমরা এই টাইমের মধ্যে ঘুমাতে হবে, আমাদের মাথায় থাকে এই টাইমে উঠতে হবে, আমাদের স্বামী বাচ্চা যাদের আছে তাদেরকে সেই টাইমের মধ্যে রেডি করতে হবে, তাদের খাবার দাবার তৈরি করতে হবে, শ্বশুর শাশুড়ির সঙ্গে যারা থাকে তাদেরকে দেখাশোনা করতে হবে। এই হচ্ছে একটা ছন্দবদ্ধ জীবন। তা ও তো ছন্ন ছাড়া, এর এর পরেও আর কত মুক্তি ওর যে চাই সেটা একমাত্র ওই জানে আর ওই ঈশ্বর জানে, আর কত মুক্তি ওর চাই। হুম, যেখানটায় বাচ্চা থাকতে আমি স্বামী সংসারের কথা ছেড়ে দিলাম, যে যেই স্বামী সংসার ওকে গুরুত্ব দিত না সেই স্বামী সংসারের কথা আমি ছেড়ে দিলাম, কিন্তু বাচ্চা বাচ্চা যার থাকা সত্ত্বেও যে একেবারে ছাড়া হাত পা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তার যে আর কি মুক্তি চাই জীবনে, ওই যে বললাম সে একমাত্র ও জানে আর ভগবান জানে। মানে ও এমন নিজেকে এমন দিকে চালনা করে ফেলেছে না, যেখান থেকে ও নিজেকে আর সরিয়ে আনতে পারছে না, চাইলেও সরিয়ে আনতে পারছে না, এর জন্য মুক্তির পথ খুঁজছে, হাঁসফাঁস করছে। অ্যাকচুয়ালি কি জানো তো, ছন্দবদ্ধ জীবন থেকে যদি ছন্দপতন ঘটে না, তাহলেই মানুষ আর দিক বিদিক খুঁজে পায় না। একটা বাউন্ডারি, একটা নিয়মে থাকা মানুষেরই পরিচয় বহন করে। আমরা যখন একটা নিয়মের মধ্যে দিয়ে চলি তখনই মনে হবে যে হ্যাঁ আমরা মানুষ, আমরা মানুষ। তবে হ্যাঁ, সেই নিয়মটা যেন গলা টিপে না ধরে, সেই নিয়মটা যেন গলা টিপে না ধরে সেটাও আমাদেরকে দেখতে হবে। যে নিয়মের নামে বা একটা ছন্দ ছন্দর বদ্ধর নামে, ছন্দবদ্ধতার নামে আমার হাতে পায়ে কেউ বেরি পরিয়ে দিচ্ছে না তো, সেই দিকটা দেখতে হবে। আচ্ছা, এবার এই যে মুক্ত পাখির মতন আকাশে বেড়াতে যাবে, হুম, পাখির মতন বেড়াবে, উড়ে উড়ে বেড়াবে, ওই চেহারা নিয়ে উড়তে, বডি শেমিং করছি না, দিনে দিনে আরও বেশি ফুলে যাচ্ছে, সেই একই চেহারা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এবার কি বলছে, ঘুরতে যাবে। আচ্ছা, এই ঘুরতে যাওয়ার টাকাটা কোথা থেকে আসবে মিনা? এই ঘুরতে যাওয়ার টাকাটা কোথা থেকে আসবে? আর বাই the way, এই যে অর্ডার আসলো সেটা কোথা থেকে আসলো? কারণ এর মাঝে তো মিনা লাইভ করেছে বলে আমার মনে হয় না, নোটিফিকেশান ঠিক চলে আসতো, কারণ সবসময় তো ফোনের মধ্যে থাকি, নোটিফিকেশান ঠিক চলে আসতো। তাহলে কিভাবে এই পরবর্তীতে এই অর্ডারগুলো আসলো? নাকি পরে এসেছে? হয়তো লাইভগুলো মানুষ পরে দেখেছে, সেখান থেকে হয়তো অর্ডার করেছে, সেই বাচ্চা কুচা জিনিসই হয়তো আবার মানে কি বলে ওটাকে ডেলিভারি দিল, হতেই পারে এরকমটা। আর কাকে বলে রেখেছিল যে পোস্ট অফিস থেকে এসে নিয়ে যেতে, আর সে নাকি আসেনি। একশো বার তুমি ছ মাসে ন মাসে একবার কাউকে ডাক দেবা আর সে আসবে, এরকমটা আশা করো কি করে? তুমি যদি রেগুলার রেগুলারিটি মেনটেন করতা তাহলে পরে সে আসতো। তোমার তো কোনো কিছুতেই রেগুলারিটি নেই, তোমার কোনো কিচ্ছুতে রেগুলারিটি নেই, আর সেটা ফিরে আসবে বলেও আমার মনে হয় না। এবার যেটা বলছিলাম, এই যে তুমি ঘুরতে যাবে, হ্যাঁ, কার টাকায় যাবে, টাকা কোথার থেকে পাবে? তোমার সব টাকা যদি চোট হয়ে গিয়ে থাকে, তুমি বিজনেস করতে পারছো না, যেটা কিনা আমাকে তুমি বলেছিলে যে তুমি এতটাই তোমার পয়সার অভাব যে তুমি বিজনেসটা পর্যন্ত করতে পারছো না, তোমার এত রমরমিয়ে চলা বিজনেস সেটাকে মাঝখানে স্টপ করে দিতে হলো। তাহলে এই যে এখন মুক্ত পাখির মতন আকাশে যে উড়ে বেড়াতে যাবে, সেই পয়সাটা খরচাটা বহন করবে কে? তোমার বাপ মা, হ্যাঁ, যে কিনা তোমাকে দিনরাত শুষে খাচ্ছে, প্রত্যেক মাসে একটা মোটা অ্যামাউন্ট শুধু সংসার খরচের পেছনেই নয়, আরও কিছু কিছুর পেছনে যাচ্ছে, তারা খরচ করবে? হ্যাঁ, মুক্ত বিহঙ্গের মতন পাখা মেলে উড়ে বেড়াবে, আর টাকা পয়সা তো নিজেরই যাবে। বাপ মা তো না এক একটা রক্তচোষা, বাপ মা দাদা, বৌদির কথা আমি বলবো না, কারণ সে পরের বাড়ির মেয়ে, ঠিক আছে, <clears throat> তাকেই বহন করার দায়িত্ব এই ওই কি যেন বলে ওই আতপাগল দাদাটার, হা অ্যাবনর্মাল দাদাটার দায়িত্ব ছিল। কিছু না করে ড্যাং ড্যাং করতে করতে বিয়ে করেছে, কি খেতে দেবে? হুম, মানে উল্টো পাল্টা কথা বেরিয়ে যায় মুখ থেকে। নিজের চালচুলো ঠিক নেই, নিজের খাওয়া দাওয়া জোটে না, সে আবার আরেকটা বিয়ে করে এনেছে। আর এখন যেই এই যে চালতা ফিরতা একটা এটিএম মিনা, এদের কাছে এটিএম, হুম, সে যখন গিয়ে এবার পড়া পয়সা ইনকাম করা শুরু করেছে, ব্যাস এবার এর থেকে দিন রাত টাকা বের করছে, দিন রাত টাকা বের করছে, কখনো ঘুরতে যাচ্ছে, কখনো জামা কাপড় কিনছে, কখনো মুদি সদাই নিয়ে আসছে, গ্রসারি, হ্যাঁ, কখনো ঘুরতে যাচ্ছে, আর এই তো আবারও ঘুরতে যাচ্ছে।
এই মিনার মা এতটাই ডেঞ্জারাস, আজকে একটা কথা বলছি, ঘুরতে যাওয়া নিয়ে কথা হচ্ছে তো, ফোকলা সব কথা যে মিথ্যে বলেছে এরকমটা কখনো না। আমি শুনেছি ওর, ও যে বলেছে না, আমি শুনেছি ওর কথাগুলো শুনেছি যে ও কি কি অ্যালিগেশন লাগিয়েছে মিনার উপর। দেখো, কয়জনের সঙ্গে মিনা বর্তমানে প্রেম করছে সেটার প্রুফ যখন ফোকলা এখনও দিতে পারেনি, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু যেই বিষয়গুলো আমি জানি সেই বিষয়গুলো আমি এড়িয়ে গেছি, আমি এড়িয়ে গেছি। আমি একটা কথা বলেছিলাম, ফোকলা ওর বাড়ির সংক্রান্ত একটা বিষয় বলেছিল, সেখানটা আমি বলেছিলাম নো কমেন্টস, অর্থাৎ আমি না পারছি সত্যি কথা বলতে আর না পারবো মিথ্যে কথা বলতে। হুম, তো এ মিনার মা, বাবা তো বেশি সময় থাকে না, তাই মার কথা বলছি। মা এত ডেঞ্জারাস যে মানে মিনা তখনই ওর বাড়ির লোকেদের ফেস দেখাতে পারবে নিজের ক্যামেরাতে যখন মিনা খরচা দেবে। যখন যদি মিনা খরচা না দেয় তাহলে মিনার তার নিজের বাপের বাড়ির লোকজনের ফেস ক্যামেরাতে দেখানোর অনুমতি নেই। তাহলে এই যে মুক্ত পাখির মতন উড়ে বেড়াতে যাচ্ছে, কার পয়সা যাচ্ছে? ওর পয়সাই যাবে, ওর পয়সাই বসে বসে খাবে, বুঝতে পেরেছো? আর এই একটা গাধা গাধি, এই যে মিনা, সে একটা জায়গায় নিজের পাটা টেকাতেই পারছে না, একটা জায়গায় নিজের পা টেকাতে পারছে না। দুদিন ধরে সাত মিনিট নয় মিনিটের ভ্লগ দিচ্ছে কেন? একা একটা মানুষ যখন ফ্ল্যাটে থাকে তার করণীয় কত কাজ থাকে, তার দেখানোর কত কাজ থাকে, ক্যামেরা বন্দি করার কত কাজ থাকে, বাজার করা, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো, ঠাকুর পূজা দেওয়া, কত কিছু থাকে। প্রত্যেক দিন পনেরো থেকে কুড়ি মিনিটের একটা ভ্লগ ইজিলি হয়ে যায়, কিচ্ছু দেখায় না, কিচ্ছু দেখায় না। কারণ ওর দুটো পা এক জায়গাতে টিকছেই না, এতটাই বাঁধন ছাড়া হয়ে গেছে, এতটা পরিমাণে বাঁধন ছাড়া হয়ে গেছে। আর এই পুরো সুযোগটা নিচ্ছে কে? ওর বাপের বাড়ির লোকজন। ফোকলার যা নেওয়ার না হয়ে গেছে, ফোকলা নিয়ে সরে পড়েছে, এখন ওর বাপের বাড়ির লোকজন নিচ্ছে ভরপুর দমে, বুঝতে পেরেছো? তো একে তুমি যতই ভালো মুখে বোঝাও, তুমি যতই কটাক্ষ করে বোঝাও, এ মেয়ে বোঝার নয়। হুম, তাই শুধুমাত্র এই মেয়েকে কন্টেন্ট হিসেবেই রাখলাম। অনেক ভালো বুদ্ধি দিয়েছি, অনেক কিছু দিয়েছি, শোনার না। তো যাই হোক, আমার শোনানোর দরকারও নেই। এবার আসি বেচুর ভিডিওতে। বেচুর ভিডিওতে প্রথমে দেখালো এত বড় একটা উঠোন, বেচুর মা ঝাড় দিয়ে তারপরে নাতিকে নিয়ে যাচ্ছে স্কুলে। বেশ, তার আগে কি করেছে? ঘর বাড়ি পরিষ্কার করেছে, মানে ঘরের ভেতর পরিষ্কার করেছে। তারপরে কি করেছে? তোমার জামা কাপড় কেচেছে, মানে ওই ওয়াশিং মেশিনে সেগুলোকে কেচেছে, সেগুলোকে মেলেছে। তারপরে অত বড় একটা উঠোন ঝাড় দিয়েছে, তারপরে নাতিকে নিয়ে স্কুলে যাচ্ছে। আর এগুলো কে দেখাচ্ছে? ওই যে ভ্যারেন্ডা বাজানি বেচু।
সারাদিন ভ্যারেন্ডা বাজিয়ে বেড়ায় যে সে। এবার এই সংক্রান্ত বেশ কিছু কমেন্ট বেচুর কমেন্ট বক্সে দেখলাম যে তুমি ঝাড় দিতে পারো না, তুমি কি ঝাড় দিতে পারো না, তুমি কি তোমার মা মাকে একটুখানি হেল্প করতে পারো না? তোমাদের গ্রামে নাকি কেউ কারোর বাড়িতে কাজ করে না, সেখানে তুমি হেল্পিং হ্যান্ড পাচ্ছ না, সে ঠিক আছে, তোমার তো নিজস্ব কোনো একটা ডিউটি নেই যে তোমাকে সকালবেলা এই টাইমে বাড়ির থেকে বেরোতে হবে, রাত্রে এই টাইমে তুমি বাড়ি ফেরো, এরকম তো কোনো কাজ তুমি কিছুই করো না। তাহলে কি তুমি একটুখানি তোমার মায়ের সাথে হেল্পিং হ্যান্ডের ভূমিকা পালন করতে পারো না? শুধুমাত্র কন্টেন্টের জন্যই তুমি এটা ওটা করবে, বাদ বাকি মায়ের সাথে কি একটু তালে তাল মিলে একটুখানি কাজ করতে পারো না? তো এই কথাগুলো বলেছে। না, ওই মাঝখানে যে কথাগুলো আমি বললাম সেটা বলেনি, বাট মাকে সাহায্য করার কথা বলেছে যে তুমি কি ঝাড়টা দিতে পারতে না, তুমি কেন তোমার ছেলেকে নিয়ে স্কুলে যাও না, কেন যাও না, কেন যাবে? ওই টাইমটুকু ঘরে বসে কথা বলবে, ফোনে কথা বলবে, ফোন ঘাটবে, ফ্যানের তলায় শুয়ে থাকবে, তাহলে ওর গতরের অনেক উপকার হবে, মানে ওর শরীরের অনেকটা আরাম পাবে। সারাদিন তো আরাম নিতেই থাকে। এই যে কি কীরকম টাইপের বলো তো বেচু, কীরকম টাইপের? ঘরে আমাদের পোষ্য থাকে না, এই যে আমাদের শেরু, আমার শেরুর মতন, মানে পার্মানেন্ট কাজ তো শেরুর হচ্ছে শুয়ে থাকা, ঘুমানো। তার মধ্যেও ক্যাজুয়াল রুটিনেও কি করছে, সকালবেলা যখনই আমি ঘরে আসছি তখনই শেরু নিশ্চিন্তে শুয়ে আছে, সারাক্ষণ শুয়ে আছে, কখনো হিসু করতে যাচ্ছে, কখনো কেউ আসছে একটুখানি ডাকছে, কখনো হচ্ছে তোমার হাগু করছে আর খাচ্ছে। এই হচ্ছে শেরুর কাজ। এক্স্যাক্টলি বেচুও ঠিক তাই করছে সারাটা দিন ঘরের মধ্যে। কেন বলো তো? কারণ বেচু এই শিক্ষাটাই ছোটবেলা থেকে পেয়ে এসেছে যে ছেলে হয়েছি তো কোনো কাজ আমি কেন করব। এই কাজটা মায়ের মানে মেয়েদের, মহিলাদের, এটা মহিলারা করবে, এটা কেন ছেলেরা করবে? বেচুর মাথায় এই শিক্ষাটা ইনপুট করানো হয়েছে, ঠিক আছে? তাই এখন বেচুকে কিছু বলে লাভ নেই, গোড়ায় গলদ রয়ে গেছে আর সেটারই ফলন ফলাচ্ছে। বেচু একটাই কথা জানে, টাকা পয়সা হ্যান্ডেল করা, ও ওই দিকটাই শুধু দেখবে। এই যে দেখো না, বেচুর বাবা যে কিনা কোন জন্মে যেই বাড়িতে যাচ্ছে সেখানে কোন জন্মে গেছে তার ঠিক নেই। এখন তারপরে রাস্তাঘাট কত কি বলবো, কত চেঞ্জ হয়ে যায়। হুম, সেই বাবাকে একা একা ছেড়ে দিয়েছে। কেউ ছাড়ে বয়স্ক বাবাকে? কেউ এত দূরের জায়গাতে কেউ ছাড়ে? কেন গাড়িটা ছিল না? ট্রেন ধরে কেন পাঠালো? ট্রেনে করে কেন পাঠালো? আর এদিকে ওই বৌদিকে নিয়ে যখন মুভি দেখতে যায়, ছাওয়া ছাওয়া মুভি দেখতে যায়, আর বৌদি যখন ফিরছে তখন গাড়িতে করে ফিরছে। সেটা পুরো স্পষ্ট যে বেচু বৌদিকে নিয়ে গাড়িতে করে মাল্টি পিভিআরে গিয়ে ছবি দেখিয়ে নিয়ে, মুভি দেখিয়ে নিয়ে তারপরে আবার গাড়িতে করে ফিরছে। হ্যাঁ, তো গার্লফ্রেন্ডকে নিয়ে গাড়ি করে এত দূর যাচ্ছে আসছে, আর বাবাকে গাড়িতে করে পৌঁছে দিয়ে আসতে পারলো না। এই হচ্ছে ছেলে।
এই হচ্ছে ছেলে, বাবাকে ছেড়ে দিয়েছে। বাবা পৌঁছালো কি খেলো, রাস্তায় কোনো অসুবিধা হলো কি না হলো, কোনো খোঁজ নেই, কোনো রকম কোনো খোঁজ নেই। এই হচ্ছে বলে না দায়িত্বশীল ছেলে, দায়িত্ববান ছেলে। গার্লফ্রেন্ডের চারিদিকে নজর, বাপ মায়ের কোনো দিকে নজর নেই। না মাকে এতদিনে একটা হেল্পিং হ্যান্ড জোগাড় করে দিতে পেরেছে, না বাবাকে এত দূর ছেড়ে দিল, একা একা ছেড়ে দিল। একটু গাড়ি করে যে দিয়ে আসবে সেইটুকু মুরদ এই ছেলের হলো না, তাই না? এদিকে কথায় কথায় কি বলে, আমি বাবা মাকে দেখব, আমি বাবা মাকে দেখছি, বাবা মাকে নিয়ে আছি, বাবা মাকে নিয়ে বাঁচবো, এই মানুষগুলোকে দেখা দেখাশোনা করছি আমি, এই মানুষগুলোকে দেখে রাখবো। এই হচ্ছে তার দেখার ছিরি। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আগামীকাল একটা সিরিয়াস ভিডিও আসছে আবার। Tata, good night.